সরকার অবৈধভাবে বালি চুরির কারবার বন্ধ করতে বিশেষ উদ্যোগ নিয়েছেন। এ ব্যাপারে তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। বিভিন্ন নদীঘাটে অতর্কিতে হানা দিয়ে অবৈধভাবে বালি চুরি বন্ধ করতে উদ্যোগী পুলিশ প্রশাসন। কিন্তু অন্ডালের মদনপুর দামোদর নদের ঘাট থেকে অবৈধভাবে বালি পাচার অব্যাহত, আর তারই প্রমাণ মিলল ফের আরও একবার। সোমবার ভোরে অন্ডাল থানার দামোদর নদীর মদনপুর নদীঘাট থেকে দুটি ট্রাক্টর বালি বোঝাই করে পাচারের সময় পুলিশের হাতে ধরা পড়ে। তাদের কাছ থেকে বৈধ কোনো কাগজপত্র না থাকায় অন্ডাল থানার পুলিশ ট্রাক্টর দুটিকে আটক করে। যদিও পুলিশ দেখে পলাতক দুটি ট্রাক্টরের চালক। স্থানীয়দের একাংশের অভিযোগ, অন্ডালের দামোদর কলোনিতে রয়েছে একটি পুলিশ ক্যাম্প, কিন্তু তা সত্ত্বেও এই এলাকাতে অবৈধভাবে বালির কারবারিরা বালির কারবার চালাচ্ছে। যদিও সোমবার অন্ডাল থানার পুলিশের উদ্যোগ নিয়ে দুটি অবৈধভাবে বালি বোঝাই ট্রাক্টর আটক করে। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
ইনফরমেশনটা কিন্তু আরো কিছুদিন আগে দেওয়া দরকার ছিল।